আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন BD tractor house YouTube channel. আজকে আপনাদের সাথে স্বরাজ ৮৫৫ মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা স্বরাজ ৮৫৫ মডেলের কম বাজেটের ভিতরে যারা ফ্রেশ এবং শোরুম কন্ডিশনে যারা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অনেক কাদামাটি লেগে আছে, যদি কাদামাটিগুলো পরিষ্কার করা যায় সেক্ষেত্রে কিন্তু গাড়িটা আপনাদেরকে ফুলফিলভাবে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আপনারা গাড়ির ভিডিওটা আজকে পুরো দেখবেন, তাহলে সঠিক ইনফরমেশনগুলো জানতে পারবেন। যারা গাড়ি কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা বিজ্ঞাপন দিতে চান বিজ্ঞাপন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো গাড়িতে অনেক কাদামাটি আছে, যদি কাদামাটিগুলো পরিষ্কার করা হয় সেক্ষেত্রে গাড়ির কন্ডিশনটা খুব ভালোভাবে দেখতে পারবেন। আর হচ্ছে যে রাতের বেলা ভিডিওটা করা। স্বরাজ ৮৫৫ মডেলের এই গাড়িটি ২০১৯ সালের জুন মাসে ডেলিভারি, মিটারে ৪৫০০ ঘন্টা রানিং আছে। আপনাদেরকে মিটারটাও দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এবং মাস্কিউ ৫৪ ব্লেডের রোটার আছে এই ইঞ্জিনটার সাথে আপনারা পাবেন, রোটার সহ বিক্রি করা হবে। ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও খোলা পড়ে নাই, কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। আপনারা গাড়ির কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন এবং গাড়িতে কাদামাটিগুলোও দেখতে পাচ্ছেন কীরকম। তো আপনাদেরকে রাতের বেলা যতটুকু পারতেছি ফ্ল্যাশ দিয়ে আপনাদেরকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা গাড়িটি ক্রয় করবেন অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে দিবেন। গাড়িটির বর্তমান লোকেশন আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আপনারা গাড়িটি পাবেন। যশাইর মোড় বাজারেই আপনারা এই গাড়িটি পাবেন, কোনো সমস্যা নেই। যারা অনলাইনে নাহিদ ভাইকে চিনেন তো ভালো, যারা নাহিদ ভাইয়ের কাছে বেচা কেনা করছেন আর যারা নাহিদ ভাইকে চেনেন আপনারা জানেন যে কথা এবং কাজে কতটুকু মিল আছে তার। তো এখন এই যে আপনাদেরকে মিটারটা দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকেন। গাড়িটির বর্তমান দাম রাখা হয়েছে ৫,২০,০০০ টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার অপশন পাবেন, আপনারা দরদাম করতে পারবেন। যারা কম বাজেটের ভিতরে যারা শোরুম কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন বা এই গাড়িটা দেখতে পারেন। অবশ্যই লোকেশনে এসে আপনারা চালিয়ে কিন্তু দেখে গাড়িটি আপনারা নিতে পারেন। আর ইঞ্জিনের সাথে আপনারা মাস্কিউ ৫৪ ব্লেডের একটা রোটার পাবেন। আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো মডেলের গাড়ি নিয়ে। যাদের গাড়িটা ভালো লাগবে তারা অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিবেন। আপনারা অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমি প্রতিটা ভিডিওতেই বলে দেই। আর অনলাইনে কেনাবেচার ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে খুব সাবধানতার সহিত কেনাবেচা করবেন এবং আপনারা যদি অগ্রিম কোনো টাকা পয়সা দেন সেক্ষেত্রে যদি কোনো প্রতারণার শিকার হন সেক্ষেত্রে আমাদের চ্যানেলের বা আমাদের চ্যানেলের মালিক কিংবা আমাদের চ্যানেল কিন্তু কোনো পক্ষে আপনার দায়ী না। সেক্ষেত্রে আপনার অনলাইনে লেনদেনের ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা গাড়িটা আপনারা কেনাবেচা করেন তারা অবশ্যই আমাদের bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।